আব্দুল আলিম নামক এক ভাই জিজ্ঞেস করেছেন, ক্যানাডায় প্রবেশ করার সহজ কায়দা কি? ভাই, আপনাকে ধন্যবাদ। ক্যানাডায় প্রবেশ করার কোনো সহজ কায়দা নাই। এটাই আমাদের সবার আগে মাথায় রাখতে হবে। এটা যদি আপনি মাথায় না রাখেন তখনই চান্স বেড়ে যাবে প্রতারকের খপ্পরে পড়ার এবং প্রতারিত হওয়ার। আল্লাহ না করুন। ক্যানাডায় আপনি যে প্রোগ্রামের মধ্য দিয়ে আসতে চান সেই প্রোগ্রাম অনুযায়ী নিজেকে যোগ্য দক্ষ করে তুলতে হবে এবং তারপরে সেই প্রোগ্রামে আপনি নিজে আবেদন করবেন, অথবা প্রয়োজনে একজন রেগুলেটেড ক্যানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টকে আপনার প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়ে তার মাধ্যমে আবেদনপত্র জমা দেবেন। আর আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে ক্যানাডার প্রোগ্রাম যদি বুঝতে না পারেন বা বোঝার আপনার কোনো জায়গায় ঘাটতি থাকে, দ্বিধা থাকে, তাহলে বেস্ট কায়দা হচ্ছে একজন রেগুলেটেড ক্যানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে একটা কনসালটেশন সেশনে বসুন। বসে আপনি জানুন যে আপনার জন্য বেস্ট ফিট কোন প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সাকসেসফুল হবার জন্য কিংবা আবেদন করার জন্য আপনার কর্ম পরিকল্পনা কি হবে, আপনি নিজেকে কিভাবে তৈরি করবেন সেটা জেনে সে অনুযায়ী নিজেকে পর্যাপ্ত সময় দিয়ে তৈরি করুন এবং আবেদন করুন। ক্যানাডার জন্য তাড়াহুড়া করবেন না, সময় দিন নিজেকে, কারণ একবার কোনো একটা প্রোগ্রামে আপনি কোয়ালিফাই করে, সেটা একটা স্টাডি পারমিট হোক, সেটা একটা জব অফার নিয়ে ক্যানাডায় আসা হোক, কিংবা ইমিগ্রেশনের একটা প্রোগ্রাম হোক, আলটিমেটলি আপনি একদিন গিয়ে পিআর হবেন ইনশাল্লাহ, তারপরে সিটিজেন হবেন সপরিবারে। সুতরাং এই ব্যাপারটি ঘটার জন্য ইন the first place আপনার যা যা যোগ্যতা দক্ষতা লাগে সেটার কিন্তু কোনো বিকল্প নাই। সেই জন্য সরকারের সাইটে গিয়ে আপনি যে প্রোগ্রাম দিয়ে আসতে চান সেই প্রোগ্রামের সম্পর্কে পড়াশোনা করুন, জানুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করে আবেদন করুন। আপনার জন্য অনেক অনেক দোয়া।